আমি আগুন থেকে এসেছি, তবু আগুন পোড়ায় না আমাকে। আমার বুকেই জ্বলে ওঠে শিখা নতুন আলোর স্বপ্নের আঙিকে। ধুলোর নিচে কান পেতে শুনেছি একটা চাপা কান্নার আর্তনাদ, একটা অপমানিত জাতির গলা, যারা জানে বেঁচে থাকা মানে প্রতিবাদ। তুমি বলেছিলে এ মাটি আমাদের, এটাই তো স্বাধীন স্বদেশ। আমি বলি এই মাটির প্রতিটি কোণা আমার রক্তে লেখা ইতিহাস। আমরা এক সঙ্গে বলি, ভাঙো যত দুর্নীতির দ্বার, চুপ করে দাঁড়িয়ে থাকা দেয়াল ভেঙে দাও, তুলে নাও তোমার হৃদয় অধিকার। আমাদের কবিতা এখন আর শুধু বইয়ের পৃষ্ঠা নয়, এটি রাস্তায় নামে, মিছিলে, স্লোগানে, ঘুমহীন রাতের আঁধারে চোখ দুটো বড় হয়। আমাদের চিৎকারে কেঁপে ওঠে শাসকের বুক। বসে আলোচনায় মেনে নেয় প্রস্তাব, আমাদের নিঃশ্বাসে জন্ম নেয় এক নতুন ভোরের সম্ভাবনা। এই আমরা, তুমি, আমি আর অনন্ত জাগরণ, একসঙ্গে গাই মুক্তির গান আমরণ।